নমস্কার।
নমস্কার।
আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কবিকে প্রণাম জানিয়ে আমাদের পিতা পুত্রের একটি ছোট্ট প্রয়াস আপনাদের সামনে নিবেদন করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজ শুধু আপাময় বাঙালির মনে নয়, তিনি আছেন আজ আপাময় বিশ্ববাসীর হৃদয়ে। তিনি আছেন নানাভাবে, কখনো তিনি আছেন আনন্দে, কখনো দুঃখে, কখনো প্রেমে, কখনো সে আছেন ছুটিতে, কখনো সে বর্ষায়, কখনো সে খরায়। রবি ঠাকুর যে আজ সকলের জীবনের প্রতিটা ক্ষণে মিশে আছে। তাই আমরা বলি, তোমাতে ফেরা তোমারই আধার আঁকড়ে ধরে, প্রেম প্রকৃতির গানেই খুঁজি প্রাণের আরাম। ঠাকুর মানে দেবদেবী নয়, আজও মানি মনের ঠাকুর রবি ঠাকুর, তোমায় প্রণাম।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয় বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমার গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো। সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো। আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো। প্রজন্ম থেকে প্রজন্ম পেরিয়ে গেল, এই রবি ঠাকুরের প্রতি একটি প্রাণের প্রণাম তাই থেকেই যায়।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে আনন্দের এই জাগরণে ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণের পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
নমস্কার।
নমস্কার।